Ghosh hundred চ্যানেলে আপনাদের অনেক স্বাগত রইল। আমরা খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলের বৌভাত। ভাসুরের বড় ছেলের বৌভাতে আমরা আজকে কি কি আনন্দ করছি আপনাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করছি। তো চলুন, প্রথমেই দেখালাম প্যান্ডেলটা, তারপরে দেখিয়ে নিলাম নন্দিনীকে। আর নন্দিনী আজকে খুব সুন্দর একটা সাজ দিয়েছে, চুড়িদারের সঙ্গে খুব সুন্দর একটা জুতো পরেছে, স্টোন বসানো, আর মাথায় খোপা করে ফুল দিয়েছে, গোলাপ ফুল দিয়ে সাজিয়েছে। এই যে ফটোটা দেখলেন আপনারা, এটা হচ্ছে আমার ভাসুরের বড় ছেলে আর তার বড় বৌমা, মানে যাদের আজকে বৌভাত হচ্ছে, মানে রিসেপশন। আর হচ্ছে এই যে আমাদের রাজদীপ চলে এসেছে, ওকে কেমন লাগছে একটু আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। আর সাথে নন্দিনীকেও কেমন লাগছে সেটাও একটু জানাবেন। তো আমার সোনামা টুকটুক করে একটু একটু করে হেঁটে হেঁটে এই স্টেজটায় উঠে পড়লো, কারণ কি আমি ওর একটু এখন ভিডিও নেব। এই যে আস্তে আস্তে করে হেঁটে আসছে, দেখুন ওকে কেমন লাগছে। এখন আমরা চলে এলাম ভেতরের দিকে। আর এখানে দেখুন রাজদীপ আর আমার বড় ভাসুরের বড় ছেলে সোনা দুজনাই স্টার্টার খাচ্ছে। আর ওই আর নন্দিনী সবাইকে চেয়ে চেয়ে দেখছে, কারণ ও খুব একটা খাওয়া দাওয়া পছন্দ করে না। আর এখানে যতজন দেখছেন সবই আমাদের আত্মীয়। আর বর বউকে খুব সুন্দর আজকে একটা লুক দিয়েছে। আমি একটু এগিয়ে যাচ্ছি আর কাউন্টারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এখানে একটা খুব সুন্দর গণেশের মূর্তি বসানো আছে, অসাধারণ লাগছে দেখতে। আর এই যে মাঝখানে রয়েছে আমার বড় আমার ভাসুরের বড় ছেলে এবং তার ওয়াইফ, যাদের আজকে রিসেপশন। আর প্যান্ডেলটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে তুতে কালারের শাড়ি পরে রয়েছে, এটি হচ্ছে আমার ননদ। আগে কখনো দেখাতে পেরেছি কি না আমার খেয়াল নেই। আর এই যে পাশে বসে রয়েছে ইনি কিন্তু যার বিয়ে হচ্ছে তার জেঠু, মানে আমার বড় ভাসুর জ্যাঠতো। নতুন বর বউকে কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টে একটু জানাবেন। আর আমার লুকটা দেখুন, আমি একটা হলুদ বেনারসি পরেছিলাম আর সবুজ রঙের একটা ব্লাউজ, সাথে হালকা একটা জুয়েলারি, স্টোন বসানো আর হালকা মেকআপ। তো নন্দিনী অনেক কিছুই খাবার নিয়ে বসেছে, কিন্তু কিছুই খেতে পারিনি। আর আমি এখান থেকে একটা সফট ড্রিঙ্ক নেব, তাই চলে এলাম কাউন্টারের দিকে। আর দেখুন কি সুন্দর গরম গরম জিলেবি ভাজা হচ্ছে। আর এখানের কাউন্টারে অনেক কিছু স্টার্টার বসেছিল, যেমন বেবিকর্ন বসেছিল, সুইট কর্ন,
রেশমি কাবাব। আমি এগুলো খেতে খুবই ভালোবাসি, তাই একটু গরম গরম নিয়ে নিয়েছি আর আপনাদের সামনেই খেলাম। প্লিজ কিছু মনে করবেন না, আপনাদেরকে দিতে পারছি না, একাই সব খাচ্ছি। আর এখানে হয়েছিল এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, এটাও আমার খুব প্রিয় খাবার। তো দেখুন এই স্টার্টারগুলো খাওয়া দাওয়ার পরে আমরা একটু আনন্দ করলাম। আর এটা হচ্ছে আমার পাশের বাড়ির কাকা শ্বশুর, খুবই ভালো মানুষ। আমরা একটু নাচ করলাম, যেহেতু কপিরাইট পড়ে যাবে তাই তাই গানের সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। আর আপনাদের পিন্টুবাবুর কি এনার্জি দেখুন, কি নাচ করছে। আর সাথে আমাদের নন্দিনী ড্রেস চেঞ্জ হয়ে গেছে, গরমে ওর আর ভালো লাগছে না, তাই সিম্পল একটা গেঞ্জি আর একটা প্যান্ট পরে চলে এসেছে। আর এখানে ও একটু নাচানাচি করে নিল ওর বাবার সাথে। আর আমি ওই শাড়িটা খুলে রেখে এসেছি, কারণ কি আমারও প্রচুর গরম লাগছিল, তাই আমিও একটা হালকার উপরে শাড়ি পরে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, দেখুন এখনো এখন বাজে একটা একুশ, আর রাজদীপ এখন খাচ্ছে নিরামিষ ভাত, কারণ ও তো মাটন খায় না আর মাছও খায় না। আর সাথে বসেছে এখানে আমাদের ভোলাদা, বিশুদা, সোমাদি,
বন্ধুরা, কোনটার কি নাম আমি সঠিক জানি না, তাই আমি এখানে মেনু কার্ডটা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা প্লিজ একটু দেখে নিন।
আর ওইখানে আমাদের সেই ক্যামেরাম্যান।
শুধু এইটুকুনি বলতে পারবো এটা হচ্ছে ইলিশ ভাপা, আর মাটন তো বলতে পারবো, আর ফ্রাইড। মেনু কার্ডে সব কিছুই লেখা আছে, আমি সবগুলো পড়িনি, শুধু যা যা খেতে ভালো লাগে তাই তাই চেয়ে চেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ইলিশ ভাপা, ওই যে লাউ পাতা আছে না, লাউ পাতাতে মুড়িয়ে বেশ করেছে। আমি কোনোদিনও লাউ পাতায় মোড়ানোটা খাইনি, কলা পাতায় খেয়েছি। আর পোলাওর সঙ্গে খেয়েছি মাটন, আর তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ সব কিছুই ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। লাইক প্লিজ বন্ধুরা।